মিষ্টি, মিষ্টি,
হ্যাঁ মা।
হোমওয়ার্ক করছো?
হ্যাঁ।
স্কুলের হোমওয়ার্ক কমপ্লিট হয়ে গেছে?
মা, এই তো মা, একটু বাকি আছে।
আর একটু বাকি আছে? ঠিক আছে, তাড়াতাড়ি কমপ্লিট করে নাও, ঠিক আছে? আর আমি যে তোমাকে জিকে পড়াটা দিয়েছিলাম সেইটা মুখস্থ করেছো?
হ্যাঁ।
পড়া ধরলে পারবে?
হ্যাঁ।
আচ্ছা, গুড গার্ল। তাহলে তোমার স্কুলের হোমওয়ার্কটা আগে কমপ্লিট করে নাও, তারপরে আমি তোমাকে জিকে পড়াটা ধরবো আর লিখতে দেবো, ঠিক আছে মা?
আমার হোমওয়ার্কটা হয়ে গেল, আমাকে একটু ছুটি দাও না।
না মা, আগে পড়া কমপ্লিট করো, তারপরে তোমার ছুটি।
অল্প একটু ছুটি দাও না, আবার পরে পড়বো।
না মা, তাড়াতাড়ি পড়া কমপ্লিট করো। শোনো, তোমাকে না পড়াশোনা করে অনেক বড় হতে হবে, বড় হয়ে ডাক্তার হতে হবে মাম্মা। আমার স্বপ্ন, আমি তোমাকে ডাক্তার বানাবো।
না, আমি ডাক্তার হতে চাই না।
তাহলে তুমি কি হতে চাও?
আমি বড় হয়ে তোমার মতো হাউস ওয়াইফ হতে চাই। আমি তোমার মতো রান্না করতে চাই, বাড়িতে থাকতে চাই।
হ্যাঁ, তুমি আমার মতো হাউস ওয়াইফ হবে? কিন্তু কেন মা, আমার মতো হাউস ওয়াইফ হবে? তুমি ডাক্তার হতে চাও না কেন? তুমি ডাক্তার হবে, রোগীদের সেবা করবে, আমি তো এটাই চাই মা।
আমি একদম ডাক্তার হতে চাই না। আমি মানুষের সেবা করতে চাই না।
কিন্তু কেন?
মা, আমি ওই ডাক্তার দিদির মতো মরতে চাই না মা, আমি বাঁচতে চাই মা, আমাকে বাঁচতে দাও।